এর লাগে ইতিহাস কিতাব লেখা, নারী জাতির মধ্যে ফার্স্ট ইসলাম গ্রহণ করছেন, এর নাম উম্মাহাতুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা। জোরে হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, নারী জাতি এমন এক জাত, এটা জন্মগত থেড়া উফতা। নারী জন্মগত হলা থেড়া আর উফতা। নাম্বার টু, নারী জাতির আকল কম। নাম্বার থ্রি, নারী জাতির শক্তি কম। নাম্বার ফোর, নারী জাতি অকৃতজ্ঞ নাশুকুর। মাত পূজা জাননি ভাই, লাগি বেঠিন তোরে ফিটিয়া কোনোদিন সোজা করতে পারতে না, ইসলামে না করে। তিন দুই বর্গা দিয়া খমর লাত মারিয়া চুলমুটির দড়ি দেখাইয়া কোনো নারী জাতিরে আপনি সোজা করতে পারতেন না, কারণ এগুলো জন্মগত হলা। কুত্তার লেঙ্গুরো কেউ গি দি মানজিলে সোজা হয়নি, হইবনি। তবে ঠিক তোলা জন্মগত হলা, এগুলো মুখের দি বাড়িয়া সোজা করতে পারতে না। যত ফিটিবা কয় বাপর গোস্তে সইয়াছা ওখান কয় না কেনে ভাই, এগুলো জন্মগত হলা। দুইয়ের বাদে আল্লাহ নারী জাতির অন্য এক গুণ দিছে, এরা মায়ের জাতি। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একজন নারী জাতি জমিনের মধ্যে সবচাইতে দামি এক জাত। এরার গর্ভ থাকি আল্লাহ নবী সকলের জমিনের মধ্যে আগমন ঘটাইছে, এরার গর্ভ থাকি সাহাবায়ে কেরাম সকল আগমন ঘটাইছে। কিয়ামত পর্যন্ত বড় মানুষ আকুয়া আর সরু মানুষ আকুয়া, দামি মানুষ আকুয়া, কম দামি মানুষ আকুয়া, একমাত্র নারী জাতির গর্ভ থাকিয়া অথবা দুনিয়ার কোনো পুরুষ থাকি সম্ভব নাই। হো ঠিক কিনা? কোনোদিন কোনো বেটাইন প্রেগনেন্ট হইতে শুনছিলানি হইবানি কোনোদিন সম্ভব নি? তো নারী দেখা এই জমানার উন্নত প্রযুক্তি তো ওখান খর। এর লাগিয়া শরীয়ত আমার হুজুর গোয়াত আছে, শরীয়ত তৃতীয় লিঙ্গ, ইসলাম তৃতীয় লিঙ্গ বলতে কিচ্ছু নাই। তৃতীয় লিঙ্গ বলতে আরে ভাই মাথুই না কেনে, কুরআনুল করিমের ছাব্বিশ নম্বর ফারারে আয়াতে কারিমাত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আমি আল্লাহ তাআলা ও দুনিয়ার মানব জাতীয় হল, আমি তোমাদেরকে জানাইয়া দিয়ার গোটা দুনিয়ার মানব সভ্যতারে সৃষ্টি করলাম একজন পুরুষ হযরতে আদম আর একজন নারী হযরতে হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। সুবহানাল্লাহ। এটা তৃতীয় লিঙ্গ কেউ আসেনি মাতই না কেনে? তে আমরা সমাজের তৃতীয় লিঙ্গে এগু আছে না, যাহাকে হিজড়া বলা হয়, বুঝতে পারছেন তো? কিন্তু শরীয়তে গুনাহ করে।
শরীয়তে করে একমাত্র পুরুষ আর নারী, জেন্টস আর লেডিজ, মর্দ আর আওরত। কিন্তু ইলা যদি কোনো মহিলা জমিনের মধ্যে জন্ম লইলায়, যার শরীরে দি তাকাইতে মহিলা দেখা যায়, চেহারা বায় তাকাইতে মহিলা দেখা যায়, অথবা অন্য লাইনে যদি তাহাকে পুরুষ বলা হয়, শরীয়তে আপনারা জানাইয়াদের ই মানুষের ডক্টরের কাছে লইয়া তার মধ্যে যে অপশন বেশি পাইবাই ডক্টরের দ্বারা চিকিৎসা করাইয়া ও অপশন দিয়া তারা হয় পুরুষ বানা কুয়া অথবা জমিন নারী বানাই। সুবহানাল্লাহ। শরীয়তের হুকুম যে আমরা তারা রেউ দেউ হইয়া আমরা তারা লাঞ্ছিত বঞ্চিত জমিন করিলাই, কিন্তু হালাকিটা ঠিক না। হেও মানুষ, হেও ইনসান। কোরআনুল করিমের ত্রিশ নম্বর পারা সূরাতুত তিনের আয়াতের মধ্যে চারটা জিনিসের কসম খাই আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। রব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও নবী, আমি চারটা জিনিসের কসম খাইয়া কইয়ার। এক নম্বর তিন ফলের কসম খাইয়ার, দুই নম্বর জাইতুন ফলের কসম খাইয়ার, তিন নম্বর তুরে সাইনার কসম খাইয়ার, মানে ও তুর পাহাড়ের কসম খাইয়ার যে তুর পাহাড়ের মধ্যে গিয়া নবী মুসা আল্লাহর লগে কথা কইতা। সুবহানাল্লাহ। চার নম্বরে দুনিয়ার সবচাইতে ফজিলতপূর্ণ শহর মক্কাতুল মুকাররমা এবং দুনিয়ার দ্বিতীয় ফজিলতপূর্ণ শহর হইয়া থাকলো মদিনাতুল মুনাওয়ারা। ও ফজিলতপূর্ণ শহরগুলার কসম খাই আমি আল্লাহ কইয়ার, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আঠারো হাজার মখলুকাত থাকিয়া এই দুনিয়ার জমিনে যদি কোনো সুন্দর জাতি থাকে, দুনিয়ার সবচাইতে সুন্দর মডেলের যদি কোনো মখলুক থাকে, ও মখলুক হইয়া থাকলা মানুষ জাতি। সুবহানাল্লাহ। আরে না তানপুরের মুসলমান, তোমার মাঝে একজন খালা মানুষের দাম না থাকতে পারে, তোমার কাছে একজন অন্ধ মানুষের দাম না থাকতে পারে, তোমার কাছে একজন লেংড়া মানুষের দাম না থাকতে পারে, তোমার মাঝে একজন বুবা মানুষের দাম না থাকতে পারে, মগর যে আল্লাহ তোমার আমারে সৃষ্টি করলা, ও আল্লাহ ঘোষণা করিয়া ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তোমরা লেংড়া মানুষের দাম দেরায় না, তোমরা খানা মানুষের দাম দেরায় না, খালা মানুষের জমিনও দাম দেরায় না, মগর আমি আল্লাহ খুইয়া দিয়ার আমি তো সৃষ্টি করলাম, আর ওলা সৃষ্টি করলাম দুনিয়ার সবচাইতে সুন্দর করি। সুবহানাল্লাহ। খবরদার, আমরা মানুষের ইগনোর করি, আমরা মানুষের অবহেলা, আমরা মানুষের ঘৃণা নফরত, কিন্তু তারও দাম আছে। এই যে তৃতীয় লিঙ্গ যাহারা, উনিও সুন্দর, আমিও সুন্দর, আপনিও সুন্দর। সুবহানাল্লাহ, জোরে কইন সুবহানাল্লাহ।
আমরা সুন্দর না অসুন্দর? মাঝে মাঝে রে ভাই মানুষের চন্দ্র দেখার বাদে আফসোস করে, হায় রে হায়, আল্লাহ যদি আমার চন্দ্র দেখার আলো দিয়া দিত। মাঝে মাঝে আমার কত বনিতে ফরমান দেখবা মুখে দিয়ে চাইতে বোঝা যায়। আমার বইন হয় আল্লাহ কাটল পাখি অত সুন্দর করে বানাইলা, ময়ূর পাখিরে অত সুন্দর করে বানাইলা, কিন্তু ও ময়ূর পাখি ও মানুষের জবাব দেয়, ও দুনিয়ার মানুষ, তোমরা আমারে সুন্দর করায়, কিন্তু একটা বার আমার পায়ের দিকে তাকাও, যদি আমার পাওরে তোমরা ভালা করে দেখিলাও, আমারে সুন্দর হওয়া তো দূরের কথা, তোমরা আমার জমিন খানো ঘৃণা করবাই, কারণ আল্লাহ তোমরা আমার তাকে সুন্দর বানাইছে। সুবহানাল্লাহ। আমরা লয় নানি মাঝে মাঝে গাড়ি এখন বলা করি মোটিভাইভ করলে বুঝা যে সুন্দর বলেন, আপনারা কমেন্টস করেন সো সুইট বিউটিফুল বাউটাফুল, কিন্তু হালাকি তো ইলা নাই। দুনিয়ার মানুষ ল্যাংড়া হইলেও সুন্দর, খানা হইলেও সুন্দর, লুড়া হইলেও সুন্দর, বুবা হইলেও সুন্দর। এর লাগি মানুষের আপনি দাম দিতা, রেসপেক্ট দিতা, এটা আপনার দায়িত্ব কর্তব্য। একজন নারী অন্ধ হইলেও আপনার দায়িত্ব তাইরে আপনি রেসপেক্ট করা। সৃষ্টি আল্লাহ করছে, আপনি করেন নাই। মাত পূজা জাননি ভাই? কিন্তু আমরা সমাজে তো আজ খানা বেটিন কেউ বিয়া করেনি, করবো নি কেউ? কিতা মাত কোনো যতজন বুয়া আছে এখন করবা টেকা বাঁচলাম লগে দিলেও তো হইব, করতাই না, ভাষা দিক দাম তো হালাকে তাইরও দাম আছে। আমার যে ভাই ভাও নাই তারও দাম। ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله। আমার দুস্থ হল বুজুর্গ হল জমি যায় ফাঁক মারিয়া বই, ঠান্ডার রাই ফাঁক মারিয়া বইলে শয়তানেও কুচাইতো নাই, নতুবা চাচা অ্যান্টিবায়োটিক দিলে অত অনবরত লড়িবা খালি। জমিয়া বই না জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পূর্ব নাথানপুর নতুন জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের দিনই মাহফিলের সম্মানিত সদরে ইজলাস, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সমবয়সী নওজোয়ান যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছিতেছে এর ভিতরে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে মহব্বত করিয়া মায়া করিয়া দুনিয়ার সবচাইতে দামি গর জন্নতর টুকরা মসজিদের গড়ে কেন্দ্র করিয়া দিনী এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে তিনি কথাগুলা বলা আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমার বিষয়ে দেব হয়েছে ইসলামের দৃষ্টিতে ছেলে এবং মেয়েদের পর্দা ও বর্তমান সময়ে ছেলে ও মেয়েদের পর্দা। এই জমানাত পর্দা করা ফরজ না সুন্নত ভাই? ফরজে আইন। ইখান দুনিয়ার যে কোনো মানুষে জানে, আম মানুষে যদি তাকে জীবনে কোনোদিন উষ্টা খাইয়াও মসজিদও গেছে না, এর বাদেও হে জানে পর্দা করা ফরজে আইন। কিন্তু সারাই জানি কিন্তু মানি না, মানা তো আমরা সব বেড়া। আমরা সারাই জানি, মসজিদও জানি, মাদ্রাসাত গেলেও জানি, ওয়াজও বইলেও শুনি, খানকাত গেলেও শুনি, সব ঠিক আছে। কিন্তু আমরা পার্থক্যটা জাস্ট মানা, যারা মানতা এরা মানে না। কারণ মানা হইল সবথেকে গুরুত্বপূর্ণ, উম্মতে মানিয়া চলত। আজ উম্মতে মানেন না করিয়া দুনিয়া অত পতন যার, মানুষের কাছে পর্দা নাই, হায়া নাই, অর্থাৎ যাটাই হায়া নাই এর মাঝে পর্দা জীবনও তুকেই হইতা নাই। ইসলামের ন্যূনতম জ্ঞান যারা টাইম থাকে, হায়া অপশনটা যারা টাইম থাকে, এরা জীবনে বেফর্দা বেহায়া হয় না। তো আমরা এই জমানাত কিছু কিছু যুব সমাজ খোলাস হই, কিছু ঝর্ণাত গিয়া, কিছু পার্কও গিয়া, কিছু সুইমিংও গিয়া, এরা চায় যত লেংটা হইতে পারবো, ওটার নাম ডিজিটাল বা আধুনিকতা। কিছু মেয়েরাও মনে করে খালাইন বাজার, গুমরা বাজার, চৌরঙ্গি, শিলচর, কিছু বড় বড় বাজারও যত উলঙ্গ হইয়া ঘুরতে পারবো, এটার নাম আধুনিকতা। তো হালাকে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানব জাতির পর্দা করা ফরজে আইন দিয়া দিছে। কারণ এই পৃথিবীর জমিনটা কি নারী জাতির ইজ্জত সতীত্ব এক জমানাত আসলো না, এই জমানাত নারী জাতির দাম আসলো না, সম্মান আসলো না, মান আসলো না। এই যারা মাঝে মাঝে আইয়া লেকচার দেয় যে মুসলমান ধর্ম ইসলাম ধর্মে নারী জাতিরে বুবা বানাইবার লাগিয়া উয়া বানাইয়া এরা রেখা দিয়া বেষ্টন করে রাখি লাইছে, কিন্তু এরা বুঝে না যে এই জমিন ও নারী জাতির সতীত্ব ইজ্জত রক্ষার লাগিয়া ইসলামে যে হুকুম জারি করছে, এই হুকুম যদি পৃথিবীর কোনো ধর্ম না ধর্মাবলম্বী নারীও মানিয়া চলে, তো এই জমানা যেটা হায়না অকল আসইন, যেটা কুলাঙ্গার অকল আসইন, যেটা মানুষরূপী জানোয়ার অকল আসইন, এরাত তাকে একজন বইনে, একজন মা, একজন নারী তাই সতীত্ব ইজ্জতের হেফাজত করতে পারবো ইনশাআল্লাহ। এর লাগিয়া তো ইসলামে কভার দিছে, কভার প্রতিটা জিনিসের কভার আছে, মানুষেরও কভার, কাপড়। এর লাগিয়া পর্দা শুধু নারীর লাগি না, পুরুষেরও পর্দা আছে। আমরা যে টাইট প্যান্টগুলা লাগাই, যেগুলা বইতে দে না, বসিয়া প্রস্রাব করতে দে না, বসিয়া খাইতে দে না, এগুলা প্যান্ট পরিধান করা তো হারাম। আমরা কিছু কিছু যুবক হল দেখবা জুম্মাবারে ওদের মাঝে মাঝে দৌড়াই না, লাস্টর খাতারও গিয়া বইন দেখবাই, ইটা নমাজও লাগার বাদে দেখবাই খরে দিয়া খাটাখাল নদী দেখা যায়। মানে শরীয়তের হুকুম হইল এক পুরুষের নাবিক থাকি লইয়া আটুর নিচ পর্যন্ত টকনুর উপর পর্যন্ত ডাকিয়া রাখা ফরজে আইন। দুই জায়গায় যদি এক পুরুষ ইলা টাইট কোনো প্যান্ট লাগায় যেটা নাবিক থেকে নিচে নামি যায়, তখন ফরজ তরক হয়ে যায়, আর এই হালত নমাজ পড়লে নামাজ হইত না। কিন্তু খালি বেঠিন তোর ফর্দার ওয়াজ সারাই করি, কিন্তু বেঠাইন তোর গহু নাই। তো হালাকে বেঠিন ফর্দা রাখার দায়িত্ব তো বেঠাইন তোর। বেঠিন ফর্দাত রইতো, বেঠিন দিনদার হইতো, বেঠিন ইমানদার হইতো, বেঠিন মুত্তাকি হইতা, সম্পূর্ণ দায়িত্ব। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু। কিন্তু এখনকার জমানাত প্রায় বেটাইন হিজরা হইয়া বই রইছইন, বেটিন তোরে বন্দনা লোয়াত ছাড়ি দেন, বেটিন তোরে ব্যাংক অ্যাকাউন্ট খোলান ছাড়ি দেন, হনো এল আই সি, হনো ইন্স্যুরেন্স, হনো যা কিছু সারা বেঠিন। হে বেটা মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয় আর নাই বাড়িত হে বেটা বাড়ুয়াইন তোর লেখান আছে। কিন্তু হালাকে নারী জাতির সতীত্ব আর ইজ্জত রক্ষা যদি করে তে পুরুষে করত। এই জায়গাতে আমরা কিতা করিয়া আমরা নারী জাতিরে বাজারও ছাড়িয়া দিয়া। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ যে জমানার মধ্যে আগমন ঘটায়, নবীজি যে জমানার মধ্যে জমিনের মধ্যে আগমন করেন, এই জমানার মধ্যে নারী জাতির কোনো সম্মান আসলো না, ইজ্জত আসলো না। এই জমানার মধ্যে নিজের বাবা হলে নিজের মেয়ে সন্তানরে যত মায়াদারি হোক, যত সুন্দর হোক, যত খালা হোক না কেন রে ভাই, যত কম বয়সের হোক আর যত বয়স্ক হোক না কেন, বাপ হলে জাহিলিয়তর হুকুমরে জমিনের মধ্যে পালন করতে গিয়া নিজের মেয়ে সন্তানরে জীবিত অবস্থায় দাফন করিয়া ও জমিনের মধ্যে হত্যা করতা। নাউযুবিল্লাহ। এমন এক জমানার মধ্যে নবী আগমন করেন, যে জমানার মধ্যে মা নিয়া মেয়েরে বাজারও বেশি তো, মেয়ে নিয়া মেয়ে মারে বাজারের মধ্যে বেশি তো রে ভাই, বাবাই নিয়া ফুয়ারে বাজারও বেশি তো, ফুয়া নিয়া বাজারও বাপরে নিয়া বেশি আইতো। অর্থাৎ যেইন বাপরে যার হাতের মধ্যে তুলিয়া দিতা, সার্টিফিকেট হিসাবে দেওয়া হইতো দুনিয়ার মানুষ, আজ তাকি আমার বাবারে তোমার ঘরের মধ্যে গোলাম হিসাবে দিয়া দিলাম, আমার বাবা যতদিন পর্যন্ত তোমার ঘরের মধ্যে থাকবা ততদিন তোমার হুকুম আহকাম মানিয়া চলবা। নাউযুবিল্লাহ। এত নিষ্ঠুর এক জমানা আসলো, এত নিমক হারাম এক জমানা আসলো রে ভাই, ভাইয়ে বোনের প্রতি মহব্বত আসলো না, বাপে ফুড়ির প্রতি মহব্বত আসলো না, মা ছেলের মধ্যে কোনো মহব্বত আসলো না। এত নিষ্ঠুর এক জমানা, এত বেহায়ামির এক জমানার মধ্যে আল্লাহ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটায়। আর একদিন তাকি লইয়া চল্লিশ বছর পর্যন্ত গোটা মক্কাতুল মুকাররমার মানুষের লগে চলাফেরা করায়, যাহাতে মক্কার মানুষের হাবভাব, মক্কার মানুষের প্রসিডিং, মক্কার মানুষের সমস্ত ইমেজ গুলারে, মেসেজ গুলারে বিশ্বনবী পর্যবেক্ষণ করতে পারে। চল্লিশ বছর বয়স আল্লাহ রব্বুল আলামিনে আর সে আদিম তাকিয়া জিবরাইলের মাধ্যমে যে মেসেজটা বিশ্বনবীর কাছে পৌঁছাইয়া দেন, যে ওহী খান্তা পৌঁছাইয়া দেন, ওহির নাম আসলো ইকরা। ও নবী আপনি ফরুকুয়া, অর্থাৎ যে সমাজের মধ্যে আপনি চলাফেরা করেন, যে সমাজের মধ্যে উঠা বসা কথা, এই সমাজের মানুষের সিগনেচার বলতে কিচ্ছু জানতো না, এই সমাজের মানুষের পড়া বলতে কিচ্ছু জানতো না, এই সমাজের মানুষের শিক্ষা বলতে কিচ্ছু জানতো না। আমি আল্লাহ তোমারে কয়ার এই নোংরামির সমাজরে, এই জাহিলিয়তর যুগের সমাজরে যদি আপনি পরিবর্তন করতে চাই, আমি আল্লাহ আপনারে কইয়া দিয়া ও জাতিরে কোরআনের শিক্ষায় জমিনের মধ্যে শিক্ষিত বানায়, ও জাতির আল্লাহর কালামর শিক্ষা শিক্ষিত বানায়, এই জাহিলিয়তর যুগে আপনি পরিবর্তন করতে পারবা। কই সুবহানাল্লাহ। নাকি ফার্স্ট যে মেসেজ আসলো, এই মেসেজ আসলো ইকরা, আপনি পড়েন। কারণ এই জাতিরে আপনি পরিবর্তন করতে হলে পড়ার দরকার। কারণ মূর্খ সমাজ, বাফে ফুয়া বাজারও ব্যস্ত, মায়া তা খায়নি ভাই, আথই না খেলে খালানি মানুষে মাছ জানুন না, মাছ জানুন না। আরে ভাই এটা তো অ্যানুয়াল প্রোগ্রাম নাই, কলেজ ইয়েস নো কইতা, সেইটা তো মগো ইসলামিক কনফারেন্স রে ভাই, এখানে কথা কইতে হইব।
এর লাগিয়া ওলা নিষ্ঠুর এক জবানা আসে, নিষ্ঠুর এক জমানা আসে, জমানাত মায়া বলতে কিচ্ছু আসে। এখন মায়া আসেনি? এখন কোন জমানাত মায়া আসেনি? আছে, মাঝে মাঝে হওয়া যায় না। ফুয়ায় বাপ মারিলায়, বাপে ফুয়া মারিলায়, মায়ে ফুড়ি মারিলায়, আরে ঘুরে ফোন মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ বালা ভাইয়া ই ইন ই তোর বা হরুতাই মারিয়া আর হগুলোকে দৌড়ায়। মায়া তাকায় না, মায়া না তাকায়, মাথো না কেন? ই খালাই নিতা গোঠে না নি? আরে ভাই জলক বার্তায় মাঝে মাঝে হেডলাইট বানায় না নি? বলে তিন হরুতার মাত গড় থাকি ফুরুত্তি বারোইয়া চার হরুতার ফুয়ার বাপর লগে ফুরুত্তি দৌড় তুলছে, হয় না? সেখানে মায়া না তাকায়। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহ চল্লিশ বছর বয়স নবুয়তি প্রাপ্ত করলা। এমন এক জমানার মধ্যে বিশ্ব নবী আগমন করেন যে জমানার মধ্যে মানুষে মানুষ দেখলে হিংসা করতো রে ভাই, যে জমানার মানুষে প্রকাশ্যে মদ খাইতো, প্রকাশ্যে মানুষে জিনা করতো, প্রকাশ্যে মানুষ সুদ লইয়া ব্যস্ত থাকতো, ও জমানার মানুষের পরিবর্তন করবার লাগিয়া আল্লাহ আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহর কালামুল্লাহ ওখানের সর্বপ্রথম অপশন ওখান দিলা। নবী এই জাতিরে যদি পরিবর্তন করতে চায়, এই জাতির মিজাজ যদি বদলাইতে চায়, এই জাতিরে যদি আল্লাহ ওয়ালা বানাইতে চায়, এই জাতির ভিতরে যদি ইনসাফ কায়েম করতে চায়, এই জাতির ভিতরে যদি মহব্বত আপনি পয়দা করতে চায়, আমি আল্লাহ হইয়া দিয়ার সর্বপ্রথম আমার কালামুল্লাহ শরীফ খান এদের সামনা খানো আপনি উপস্থাপন করেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী ফয়লা ফাইলা সূরাতুল ইকরা, সূরাতুল আলাকর ইকরা প্রথম ফাঁস আয়াতে কারিমা নাযিল হইল রে ভাই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি প্রাপ্ত হইয়া গোটা মানব জাতির সামনা খানো তুলিয়া ধরেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও আরবের জাহিল হল, ও দুনিয়ার সবচাইতে নিষ্ঠুর মানুষ হল, যাদের কাছে নারী জাতির কোনো সম্মান নাই, যাদের কাছে মানবতা বলতে কিচ্ছু নাই, যাদের মাঝে ইনসাফ বলতে কিচ্ছু নাই, তোমাদের সামনে আমি কইয়া দিয়ার, তোমরা আমার আল্লাহ তাআলার এক আল্লাহ বলিয়া স্বীকার করিলাও, আমার আল্লাহর হুকুম আহকাম জমিন মানো, আর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রে আখিরি জমানার নবী বলিয়া স্বীকার করিলাও, দুনিয়ার জমিনও তোমরা কামিয়াবির জিন্দেগি পাইবাই। সুবহানাল্লাহ।
দুনিয়ার কোথাও দাওয়াত না দিয়ে বিশ্ব নবী চলে গেলেন নিজের হুজরা মুবারকে। কিতাবের মধ্যে লেখা নবীজির সমস্ত শরীর মুবারক গামিয়া গেল রে ভাই, শরীর মুবারকের মধ্যে তাপ উঠে গেল। বাড়ির মধ্যে গিয়া হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সম্বোধন করিয়া ফরমাইল, জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজাতুল কুবরা, আমার শরীর মুবারক ঠান্ডা লাগে, তাপ উঠে গেছে গিয়া, দয়া করিয়া এখন কম্বল দিয়ে আমার এটা কিয়া দেও, যাহাতে আমার শরীর খান থেকে ঠান্ডা সরিয়া যায়। সুবহানাল্লাহ। নবীজি ওলা এক মানুষ, ওলা একজন নবী, তার শরীর মুবারককে দিয়ে চাইতে সময় বুঝা যাইতো মনে হয় সূর্যর আলো আর চন্দ্র আলো আইয়া পইছে। সুবহানাল্লাহ। যে জমিনে বিয়া করছেন খারে দুই বিবাহিতা নারী, দুই বিবাহিতা নারী তান থাকি পনেরো বছর ডিফারেন্স, অর্থাৎ যারে বিয়া করছেন তার বয়স বেশ, আর দেন বিয়া করছেন বয়স কম, আর দেন করছেন সাধারণ ব্যক্তিত্ব নাই। তো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ইমামুল মুরসালিন, গোটা পৃথিবীর মখলুকাত থেকে সুন্দর যিনি, তিনি হচ্ছেন বিশ্বনবী। সুবহানাল্লাহ, কও না সুবহানাল্লাহ। আমরা আল্লাহ খানতা মালদই আমার তুতারিও না হালর দাগ এগু হনন বল্টু এগু বলার, হ্যাঁ, দুনিয়ার সবচাইতে সুন্দর এক নবী আসে। কিতাবের মধ্যে লেখরা নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর জবানাত নবী ইউসুফ রে দেখবার লাগিয়া হি জবানার নারী হকলে তার আঙ্গুর খাটিতে খাটিতে আপেল আঙ্গুর খাটিতে সময় আঙ্গুল পর্যন্ত খাটিয়া ফেলাইছেন, বুঝতে পারেন নাই। মগর ও জমানার নারী হকলে যদি ইউসুফ আলাইহিস সালাম রে না পাইয়া আপনার আমার খলিঞ্জার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফাইতারে ভাই, ইতায় আঙ্গুল খাটিতে খাটিতে খলিঞ্জা পর্যন্ত সিরিয়া বার করলা অনে, মগর নবীর চেহারার মহব্বত ফরিয়া বুঝতে পারলা না অনেক। সুবহানাল্লাহ। লা সুন্দর, লা সুন্দর আসলে আমরা আল্লাহ আমরা যেলা মনে করি ওলা, হ্যাঁ আমরা তো মনে করি লাই ওলা যে নবী মনে হয় ওলা, হ্যাঁ হ্যাঁ এর লাগি তো আমরা সারা গুনাহ। নবীজির হকিকত যদি কোনো মানুষের রিয়েলিটি হিসাবে নবীজির হকিকত যদি কোনো মানুষে জানতো কি গুনাহ কেনে, এগো দুনিয়ার তো পাগল হইল না, খালি নবীর মহব্বত লিয়ে পাগল থাকলো। কেউ জানে না, জানতো কিলা খালি কিলা কিলি আর ঠেলা ঠেলি ও গেল সমাজ। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারকের মধ্যে তশরিফ নিলেন, আরাম করলেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজির চেহারা মুবারক দিকে তাকাইয়া দেখেন নবীজির চোখ মুবারক থেকে পানি পড়ে। হযরতে খাদিজাতুল কুবরা আরফ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি ঘর থাকি সুস্থ সবল শরীর মুবারক লইয়া বাহির হইয়া গেলা, এখন আপনি বাড়ির মধ্যে এমন একটা শরীর লইয়া আপনি আইলা, এমন একটা দেহা মুবারক লইয়া আইলা, আপনার শরীর মুবারকের মধ্যে তাপ পাওয়া যায়, আপনার শরীর মুবারকের মধ্যে তাপ দেখা যায়। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি কোন কারণে চকুর পানি ফেলায়? বিশ্ব নবী ফরমান, ও খাদিজাতুল কুবরা, এতদিন পর্যন্ত তো আমি নবুয়তি প্রাপ্ত আসলাম না, আল্লাহ আজ আমার জমিনের মধ্যে নবুয়তি দিলাইছে, মানে কোরআনুল করিম ওখান নাযিল করিয়া দিলাইছে, অর্থাৎ আজ থেকে আমার অর্ডার দেওয়া হয়েছে ওটা দুনিয়ার মানুষের সামনে দিনের দাওয়াত ওখান দিয়া যাইতাম। আমার বড় ডর লাগে, আমার বড় ভয় লাগে, যে জাতির মধ্যে মানবতা বলতে কিচ্ছু নাই, যে জাতির মধ্যে মহব্বত বলতে কিচ্ছু নাই, যে জাতির মধ্যে ইনসাফ বলতে কিচ্ছু নাই, এই জাতির সামনা খানক কেমনে আমি দিনের দাওয়াত দিতাম। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার খেও আপনার নবী মানুক আর না মানুক, আমি খাদিজাতুল কুবরা আপনার দস্তে নবুয়তের হাত খানো আমার হাত রাখিয়া কইয়ার লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।